খুবই নির্মম ঘটনা আমি আমার ন্যাম ফ্লাটে থাকতাম তার আগের দিন রাতেও আমার সঙ্গে যোগাযোগ ছিল ঊর্ধ্বতন আমাদের সবার সঙ্গে আমার স্ত্রী বারবার বলছে যে ন্যাম ফ্লাটে ছয় নম্বর ভবনে কেউ নাই শুধু আমরা ছাড়া আমি তাকে ধমক দিয়েছি আমার মেয়ে লন্ডনে ব্যারিস্টার সে আমাকে বারবার ফোন করে বলছে যে পরিস্থিতি ভালো না আপনি শুনে যান আমি আমার ওয়াইফকে ধমকাইয়ে টেলিভিশনটাকে বন্ধ করতে বলছি যেগুলো দেখলে ট্রমাটাইজ হব প্রধানমন্ত্রী যখন আসেন তখন নিশ্চয়ই তিনি ম্যানেজ করবেন বা তিনি অবশ্যই এটাকে একটা পর্যায়ে নেবেন রাত বারোটা পর্যন্ত কিন্তু আমি যোগাযোগের মধ্যে ছিলাম আমি বাসার থেকে বের হইনি পরে জানলাম যে ওই ছয় নম্বর ভবনে একমাত্র আমি ছাড়া আর কেউ নাই সবাই চলে গেছে সকালবেলা যখন মেসেজ পাচ্ছি যে অবস্থা খুবই বিপন্ন তখন ন্যাম্পার্টের সামনে ম বসে গেছে ন্যাম কে একটা টেকার আমাকে বলতেছে স্যার এখন বের হবেন না আপনাদের খুঁজতেছে এখানে একটা পিওন এসে আমাকে বললো স্যার আপনার নাম ধরে আপনার বাসা খুঁজতেছে তখন আমি বুঝতে পারলাম যে আমি যে এলাকার এমপি সেই এলাকায় তো আমার প্রতিপক্ষ আছে যেটা আপনি বুঝতে পারেন তখন আমাকে বলা হলো যে আমি যেন ভিতর থেকে লাইট অফ করে দিয়ে থাকি আমার ছেলে অস্ট্রেলিয়া থাকে সে। সে আমাকে ফোন করে বললো যে আপনার বাসা ভেঙে ফেলা হবে আপনি ভিতরে চেয়ার সোফা টোফা দিয়ে দরজার সামনে থাকেন আমি সোফা টেনে আনতে পারি না আমার শরীর কুলায় না এনে দরজা আটকে ফ্যান অফ করে দিলাম লাইট অফ করে দিলাম তখন প্রচন্ডভাবে দরজায় লাথি হচ্ছে আর আমার তখন আমার একজন সিকিউরিটি ছিল গানম্যান সে আমাকে অনেক দূর থেকে বলতেছে স্যার আপনার নাম ধরে খুঁজছে আপনাকে খুঁজতেছে স্যার আপনি কিন্তু ভেঙে যতক্ষণ না ঢুকে আপনি কোনোভাবে দরজা খুলেন না আমার কাছে এদের অ্যাটিচিউড ভালো মনে হচ্ছে না তা আমি ওরকম খুললাম না তা আল্লাহর অশেষ সহমত যে নিচের থেকে স্টাফরা বলছে যে এখন খুঁজতে আসেন ওরা তো কালকেই সব চলে গেছে এদের পলাইয়ে এখানে কেউই নেই সবাই চলে গেছে তোরা বিভিন্ন ফ্ল্যাট ভেঙে ভিতরে ঢুকে দেখে কেউ নাই তখন আমারটা কেউ ধরে নেছে যে হয়তো লক করা ভিতরে কেউ নাই এভাবে ওরা যখন উপর থেকে একটু নিচে নামলো আমাদের ওই লিফট অফ করে দিছিল যারা কর্মচারী এবং গোটা বিল্ডিং কে তারা ইলেকট্রিসিটি লেস করে দিল এবং তারা বাইরে শো করলো যে আমরা এখন চলে যাব স্টাফরা অর্থাৎ ওরা যাতে বোঝে যে এই বিল্ডিং আর কেউ নাই এবং আমাকে দূর থেকে আমার গানম্যান বলতেছে স্যার আপনি সারা রাত থাকতে পারবেন না তো ওখানে তো লাইটও থাকবে না এখন ডোর আটকাইয়া মেইন যে গেট ক্লাবসেবল গেট সেটা আটকাই কিন্তু স্টাফরা সব চলে যাচ্ছে আর তারা এখন আর কারো ফোনও ধরতেছে না আর যেহেতু মানুষ চতুর্পাশে আছে ওরা ফোন ধরলে ওরাও অভিযুক্ত হতে পারে আপনি বেরোয় যেতে পারতেছেন কিনা তখন আল্লাহ আমার মনে হয় আল্লাহর কুদরতি শক্তিতে একজন লোক আসলো সে ছাত্রদের আন্দোলনের সঙ্গে ছিল আমি তার নামটা তার নিরাপত্তার সাথে বলবো না আমি নাকি এক সময় অন সময় তার স্ত্রী আমার কাছে গেছিল তার মামলা নিয়ে আমি তাকে সাহায্য করেছিলাম সেই কৃতজ্ঞতায় সে জানতে পারছে যে এই বিল্ডিং আমি থাকি সে উপরে আসছে উপরে আসার পরে সে বারবার ফোন করতেছে তা আমরা তো ফোন অফ করে রাখছি ফোন ধরবো না তখন আমার গানম্যানকে ফোন করছে সে ফোরফর করা গানম্যান বলছে স্যার আপনাকে উপকার করছিল এক ভদ্রলোককে সেও পরে গেছে তো এখন তো দেখি আমার উপায় নাই তখন দরজাটা খুললাম খোলার পরে আমি এবং আমার স্ত্রী সারা শরীর থেকে ঘরমাক্ত অবস্থা আমার স্ত্রী তখন বাথরুমের ভিতরে আটকা এবং আমার ছেলে ছেলের বউয়ের অর্নামেন্টস থেকে শুরু করে সব বাসার ভিতরে তো বললো যে আপনাদের ড্রেস চেঞ্জ করেন কোনো কিছু হাতে নিতে পারবেন না আমি একটা গেঞ্জি যেগুলো বাথরুম ব্যবসা ব্যবহার করা ওইরকম একটা গেঞ্জি গায়ে দিলাম আর পায়ে পঞ্চ ও আমাকে মাস্ক পরালো মাস্ক পরাইয়ে বললো যে আপনি মাস্কটা পরার পর আমার ঘাড়ের উপর কাত হয়ে থাকবেন আর আমার মিস্তেস বলল বললো যে ম্যাডাম আপনি কোনো ব্যাগও হাতে রাখবেন না আপনি সাদী বলবেন যে উনি খুব অসুস্থ ওনার ধরো ওনার ধরো আপনাদের পরিচয় দিবেন না এইভাবে হাঁটতে হাঁটতে নিচে নামালো এবং নিচে নামাবার পরে ছয় নম্বর ন্যাম ফ্ল্যাটের যিনি মসজিদের ইমাম ওই মিমাম সামনে চলে আসছে কারণ ও আমাকে দেখছে তা আমি ওরে দূর থেকে ইশারা দিয়ে বললাম ইমাম সাহেব ছিল যে আমাকে ওর কাছে এসে ওই ফ্ল্যাটের দুইজন পিয়ন চলে আসলো পিয়নরা আমার দ্বারা আমার বাসায় মাঝে মধ্যে যেহেতু আমি একটু টিপস দিতাম তাদের একটু দয়া হচ্ছে যে সবাই চলে গেছে উনি যান নাই এখন আমাকে যখন ওরা ধরে নামাচ্ছে তখন ওরে জিজ্ঞেস করতেছে মবের লোকেরা যনিকে সমস্যা বেটা আমি নিজে তো একদম সমন্বয় উনিকে আমি চিনি না উনি আসছিলো এখানে কোন এমপির বাসায় বেড়াইতে চিকিৎসার জন্য আর তখন আমার অবয় একটা একটু এলোমেলো অবস্থা ছিল তা বেড়াইতে আসছে চিকিৎসার জন্য তা আমার বলছে আপনি কোথা থেকে আসছেন তা বলে পিরোজপুর থেকে কার বাসায় আসছেন আমাকে একটা অসত্য কথা বলতে হলো তারপর কেন আসছেন ও চিকিৎসার জন্য আর উনিকে তা বলে আমার ওয়াইফ তা আমার ওয়াইফ ওইভাবে সে তো ভীত সন্ত্রস্ত এবং কান্নাকাটি করতেছে ওরা ওইভাবে তার ঘাড়ে আমি বাঁকা হয়ে আমাকে ওই মানিক মিয়া এভিনিউর ডিভাইডারের কাছে নিয়ে গেল দূর থেকে আমি দেখতেছি আমার গানম্যান চলে আসতেছে আমি তাকে ইশারা দিলাম যাতে না আসে তখন ওই ছেলেদের ভিতরে একটি ছেলে পরে তার আমি নাম জেনেছি তার নিরাপত্তার সাথেও নামটা বলবো না সেও জানতে পারতো না যে আমি ওই লোক সে বললো যে উনি কোন হসপিটালে যাবে তো ওই যে সমন্বয়ক ছিল ওই অঞ্চলের সে বললো যে কোন হসপিটালে আপনার ডাক্তার দেখান তা মুহূর্তের ভিতরে আমার মনে হলো যে আমরা বলি যে অ্যাপোলো হসপিটালে তখন একটা সিএনজিতে ধরে ধরিয়ে সিএনজিতে লোক ছিল সেই সিএনজিতে আমাকে উঠে দিয়ে বলো যে ডাইরেক্ট নিয়ে যাবা তা আমি পথে ওই সিএনজির ভিতরে আমার স্ত্রীর ঘাড়ে মাথা রেখে ওইভাবে যাচ্ছি আমরা কিন্তু বাসার থেকে কিছু নিয়ে বেরোতে পারিনি ইভেন মোবাইল ফোন চশমাও নিয়ে বেরোতে পারিনি আমরা চলে গেলাম অ্যাপলোতে অ্যাপোলাতে যাওয়ার পর এখন আমি তো সিএনজি ড্রাইভারকে টাকা দেওয়ার মতো অবস্থা আমার নাই তো সেখানে যাওয়ার পরে অন্য একটা লোকের সাহায্য নিয়ে আমার পরিবারের এক সদস্য একটি মেয়ে তার সঙ্গে যোগাযোগ করলাম যোগাযোগ করার পর সে দূর থেকে ক্যাজুয়াল রেজে চলে আসছে আসার পর আমাদের খুঁজে পাচ্ছে না কারণ আমার তো ডিসগাইজে তারপর এক পর্যায়ে ওরে দেখার পর আমার ওয়াইফ ওকে ডেকে আনলো ডেকে আনার পরে ও বলল আমাদের রিক্সা ওঠে রিক্সায় পর্দা টেনে এইভাবে তার বাসায় নিয়ে গেল। তার বাসায় থাকলাম এক সপ্তাহ এক সপ্তাহ পরে শুনলাম যে এই বাসাটা আমাদের ফ্যামিলির বাসা একটু অনেকে জানে সেখান থেকে শিফট হয়ে আর একজন দূরবর্তী আত্মীয়র বাসায় গেলাম সেই দূরবর্তী আত্মীয়র বাসায় বসুন্ধরা এলাকায় সেখানে রুমের ভিতর থেকে বাইরে বের হতাম না ওখানে থাকতাম হঠাৎ করে একদিন আমার গেটে এসে বারবার মানে যে ফ্ল্যাটে আমি থাকি সেই ফ্ল্যাটে ফ্ল্যাটে মানে একজনের বাসায় একটা রুমে থাকি সেই বাসায় এসে বারবার নট করতেছে এবং দরজা খুলতে বলতেছে তা ওই বাসার যিনি মালিক তিনি আমার অনেক দূরের আত্মীয় আমার সঙ্গে আগে পরিচয় ছিল না সে এসে বলতেছে যে একটা নাম বলতেছে যে এই নামে একটা লোক আসছে তা এই নামে ভালো করে শুনি অসন্ত করে সকাল আপনার উপজেলা ছাত্রলীগের সভাপতি তাপস চৌধুরী তা বলে এই ভাষা তো জানার কথা না তখন আমার স্ত্রীকে বললাম তুমি গেটে যেয়ে দেখো এবং বলো যে আমি এখানে নাই তা স্ত্রী যে সামনে যে দেখে ও ঢুকে পড়ছে ভিতরে সে বলে তাপস কি খবর তোমার সে বলে ভাইয়ের সঙ্গে কথা বলতে হবে বলে তো খান নাই না আমরা টেলিফোনে তার লোকেশন ফাইন্ড আউট করছি হ্যাকাররা তার লোকেশন ফাইন্ড আউট করছে আপনি মিথ্যা কথা বলতেছেন সে রুমের ভিতরে আছে তখন ওই বাসার যিনি মালিক এবং তার বাচ্চারা এবং তার শাশুড়ি বাসায় ছিল তারা সবাই চিৎকার করে বলছে না উনি বাসায় নেই বলে আমি ভিতরে যাবো উনি বাসায় আছেন এক পর্যায়ে আমার আর কোনো উপায় ছিল না তখন তারে বলা হলো কেন আসছো বলে আমি নিজে আসিনি আমাকে হ্যাকাররা আর প্রশাসনের লোক ধরে নিয়ে আসছে কি চাই বারো কোটি টাকা দিতে হবে না হলে তাকে এখান থেকে নিয়ে যাবে তো ওই সিচুয়েশনে তো আমার স্ত্রী বলতেছে যে আমরা আছি এখানে অসহায়ের মতো বাসার থেকে বেরোছি খালি এতে আমরা টাকা দেবো কোথার থেকে এর ভিতরে আমার ভাইকে খবর দেওয়া হলো আমার একটা ভাই চাকরি করে ব্যাংকে ওকে নিয়ে আসা হলো ও আসার পরেও বললো যে আমি হাইয়েস্ট দশ লাখ টাকা দিতে পারবো এর বাইরে আমার টাকা দেওয়ার সমর্থ নাই তারা বলে কিসের দশ লাখ টাকা এক পর্যায়ে চার ঘন্টা দেন দরবারের পরে বলো পাঁচ কোটি টাকা দেবেন তাহলে ওনাকে ছাড়া হবে না হলে নিয়ে যাবে আমরা তো তখন বুঝতে বাকি থাকলো না যে এই অপহরণকারী দলের সঙ্গে আমার উপজেলা ছাত্র লীগের সভাপতি যাকে আমি টাকা দিয়ে বানাইছি সেই ছেলে টাকার লোভে তাদের সঙ্গে এক হয়ে গেছে এবং আমার উপজেলা এবং আমার জেলার বিএনপি জামাতের কিছু লোকদের সঙ্গে ঐক্যবদ্ধ হয়ে ও এখানে চলে আসছে তখন একটা পর্যায়ে সবাই কান্নাকাটি করতেছে বাসায় যারা আশ্রয় দেশে তারাও আর আমাদের তো টাকা দেওয়ার সমর্থ নাই তখন আমি আমার স্ত্রীকে বলে বিদায় নিলাম যে আমার চেম্বারের জুনিয়র আছে তাদেরকে বলো তারা যেন কোর্টে যায় কারণ আমার তো এখন চলে যেতে হবে উপায় নাই টাকা দিতে পারতেছি না এখানে থেকে কি করব। তা আমি নিচে নেমেই বললাম যে আমি থানায় যাব। কোন থানায় নেবার সে থানায় কারণ তখন আমার ছেলে বারবার মেসেজ করতেছিল যে আপনি কোনো অপরিচিত লোকের সাথে যাবেন না প্রয়োজনে থানায় যাবেন থানায় গেলে অন্তত আপনাকে কোর্টে নেবে নিচে নামার সঙ্গে সঙ্গে আমাকে জোর করে আবার তারা লিফ্টের ভিতর ঢুকোচ্ছে প্রচন্ড শক্তি প্রয়োগ করে লিফ্টের ভিতর ঢুকোচ্ছে কারণ আমাকে তারা আটকাই রেখে টাকা আদায় করবে থানায় তা নেওয়া টার্গেট না তাই আমি বললাম তোমরা না বলছো যে প্রশাসনের লোক আছে ডিবির লোক তো তাদেরকে ডাকো আমি এখান থেকে চলে যাব। বল না আপনার বাসায় যেতে হবে আপনার টাকা দিতে হবে তখন আমি বুঝলাম যে আমি মবের হাতে পড়ে গেছি এর ভিতরে মানে আমি আল্লাহর কাছে লাখো লাখো কোটি শক্তি আদায় করি যে তার কুদরতি শক্তিতে হঠাৎ করে আমার একজন স্টাফ পিয়ন সে মোটর সাইকেল নিয়ে আসছে সে শুনছে আমাকে হিন্দে ধরে নিয়ে যাচ্ছে এইরকম কিছু আসার পরে আমার ভাই ওই যে তাপস ছাত্রলীগের সভাপতি তার সঙ্গে যুদ্ধ করতেছে যে আমাকে জোর করে লিফ্ট উঠাবে এক পর্যায়ে তাকে ফেলে দিয়ে পাড়াই ধরছে ধরে আমাকে বলছে আপনি মোটর সাইকেলে ওঠেন তা আমি মোটর সাইকেলে উঠলাম ওঠার পর ওই মোটর সাইকেল অন্য একজন ড্রাইভার আমি তাকে চিনি না সে স্টার্ট করলো এবং তখন মেইন গেট দেওয়া গেট দ্রুত ভাঙার মতো করে খুলে সে জিগ যা কয়েতে আমাকে নিয়ে মুভ করলো আর আমাদের পিছনে কিন্তু গাড়ি চলছে যে তো অপহরণকারীরা আসছে তারা কিন্তু গাড়ি তিনি মুভ করতেছে তো মোটর সাইকেল আরোহী এমন ভাবে মুখ করতেছে রাস্তার উল্টা দিকে উল্টা দিক করতে করতে মোটামুটি একেবারে গ্রামীণ একটা এলাকায় নিয়ে গেল আর আমাকে বলল যে আপনি শুধু আমার ঘাড়ের উপরে মাথা নুয়ে থাকবেন এক পর্যায়ে ওর হেলমেটটা আমাকে দিল যে আপনি হেলমেট মাথায় রাখেন এই করতে করতে আমাকে দূরবর্তী একটি জায়গায় নিয়ে গেল ওই মবের লোকরা আবার ওই বাসার সামনে রয়েছে তারা আমার স্ত্রীকে এবং আমার ভাইকে ধরবে যে তারা পরিকল্পিতভাবে আমাকে এখান থেকে সরাই তার রাতে একটার সময় যখন ওরা ওখান থেকে চলে গেল তখন আমার ওয়াইফকে সেই বাসার থেকে শিফট করা হলো এবং আমার ভাইও অনেক ঝুঁকি নেছে জীবনের মানে কি বলবো এই সময় কেউ ঝুঁকি নে না আমার ভাই যে ঝুঁকিটা আমার জন্য নেছেন তারপর আমার ওয়াইফকে রাতে আর এক বাসায় নিয়ে যাওয়া হলো আর ওই বাসাওয়ালা যাদের বাসায় ছিলাম তাদেরকে উপর জোরে করা হলো যে তোমরা সাহায্য করছো ইত্যাদি ইত্যাদি লাকিলি ওই বাসার নিচে সিসিটিভি ছিল সমস্ত এই যে আমাকে নিয়ে জোর করতেছে তুলতেছে হামলা করতেছে সমস্ত রেকর্ডটা আমরা সংগ্রহ করতে পেরেছি আবার একইভাবে আমার নাজিরপুরের বাড়ি যখন ভাঙতেছে লুট করতেছে ট্রাকে উঠোচ্ছে সমস্ত তথ্য আগুন দিতেছে উচ্ছ্বাস করতেছে সব আমরা পেলাম সেখান থেকে আমাকে যেখানে নিয়ে যাওয়া হলো এক রাত সেখানে থাকলাম তখন মনে হলো বাড়ি ভাই যে দেশের কোথাও আমি নিরাপদ না কারণ এত গোপনে আসছি সেই জায়গা আমি নিরাপদ না তখন আল্লাহর উপর ভরসা রেখে কিছুটা ডিসগাইজ করলাম নিজের বডিকে ডিসগাইজ করে আমার এক খুব ঘনিষ্ঠ এক বন্ধু সাবেক একজন এমপি সে রাজনীতি করে না সে এবং আমার ভাই এদের সাহায্য নিয়ে আমি অন্যের গাড়িতে মুভ করলাম মুভ করে একটি সীমান্তে আসলাম সেই সীমান্তে কিন্তু আমার কেউ নাই কেউ আগের থেকেও কারো সঙ্গে কোনো যোগাযোগ নাই ওখানে আসার পরে যোগাযোগ করলাম যারা পারাপার করে তাদেরকে তারা আগে টাকা না দিলে কিছুই করবে না টাকা পয়সা তো কিছু নিয়ে আমি বের হতে পারিনি তখন তাদের দয়া হয়েছিল বোধহয় দয়া হওয়ার পর আমাকে একটা বাগানের ভিতর ঢুকলো সেখান থেকে বললো যে না এখন এপারের ফোর্সটা আছে ওপারে ফোর্সটা আছে আপনাকেই পানির ভিতর নামতে হবে একটা কর্দমাক্ত পুকুরের ভিতরে আমি আড়াই ঘন্টারও বেশি বলা যেতে পারে কনে তিন ঘন্টা আমার গায়ে তখন পানির ভিতরে থাকা খারাপ খারাপ জিনিস লেগে যাচ্ছে আর আমি যে তার কাটার বেড়া অতিক্রম করছি আমার শরীর থেকে রক্ত বের হচ্ছে সারা শরীর সিঁড়ে ভেঙে গেছে এই অবস্থায় পনে চার ঘন্টার সময় আমি বর্ডার ক্রস করতে সক্ষম হলাম ওপারে যোগাযোগ করে সেখান থেকে আমাকে একজন নিতে আসলো মানে আমাকে যারা বর্ডার পর্যন্ত দিয়ে গেছিল তারা হয়তো কারোর সঙ্গে যোগাযোগ করছে আমি তখন সারা শরীর আমার কাদা ওই যে পুকুর থেকে গ্রামের পুকুরের ভিতর থেকে শুকাবার পরে মাছ ধরতে গিয়ে যেরকম কর্দমাক্ত অবস্থা থাকে সেই অবস্থায় আমি উঠলাম তখন একটা বাড়িতে গিয়ে তাদের টিউবওয়েলের নিচে আমি বসলাম সেখানে তাদের লোকরা পানি চেপে দিলো সেখান থেকে একজনের বাসায় নিয়ে যাওয়া হলো যে বাসায় নেওয়া হলো তারা বললো আপনার মুখে কানে সবখানে তো কাদা তখন তাদের বাসায় তিনি বাংলাদেশের একজন আহ একসময় কর্মকর্তা ছিলেন তার বাসায় সে দেখে অবাক হয়ে গেল যে আপনার চেহারা তো এরকম কোনদিন দেখিনি স্যার তার বাথরুমে গিয়ে গোসল করলাম গোসল করে বের হওয়ার পর সে বলছে না আপনার সারস্বয় তো কাদা রয়ে গেছে কারণ আমি হাত দিয়ে কাদাও সরাতে পারতেছি না এমন অবস্থা তো এখন আমি ওই প্যান্ট পরে বেরোইছি তখন সে তার একটা লুঙ্গি দিল এবং তার একটা গেঞ্জি দিল এই লুঙ্গি আর গেঞ্জি পরে তার লিভিং রুমে আসলাম তখন সে বলল স্যার আপনার সারা মাথায় কানে উপরে এখানে কাদা রয়ে গেছে আপনি আবার গোসল করেন এইভাবে তার বাসায় বেশ কিছুদিন থেকে আমি তার কৃতজ্ঞতা শেষ করতে পারবো না যে তার পরিবার এবং তার ঝুঁকি নিয়ে সে অনেক দিন তার বাসায় আমাকে রাখছে সে যে স্থানে দাঁড়ানো তার বাসায় কোনো বাইরের লোককে রাখার কথা না মানুষ তারপর সেখান থেকে আমি অনেক দূরে এসে আবার একজনের বাড়িতে থাকলাম বাংলাদেশের এক নাগরিক যারা দিল্লিতে সেটেল হয়েছে সরি কলকাতায় সেটেল হয়েছে তার বাসার থেকে তারপর গেলাম কলকাতায় কলকাতা যাওয়ার পরে বাংলাদেশ থেকে আত্মীয় স্বজনের সাহায্য নিয়ে সেখানে থেকে কিছুদিন পরে দলের নেতা কর্মীদের সঙ্গে দেখা হলো তারপরে বাংলাদেশে আমার বোন ভগ্নপতির একজন কলিক হিন্দু সে পরে ইন্ডিয়া চলে গেছে তার বাড়ি থেকে আশ্রয় নিলাম তার বারান্দায় মানে যেখানে থাকছি সে সব জায়গায় থাকায় আমরা কোনোদিন অভ্যস্ত না তারপর কৃতজ্ঞ সেই ভদ্রলোক এবং তার পুত্রবধূ তার ছেলে তার পরিবার আমাকে এত আন্তরিকতার সঙ্গে রেখেছেন তারপর সেখান থেকে গেলাম মূল কলকাতায় মূল কলকাতা যাওয়ার পরে ধার উদ্ধার করে ওখানকার গভর্নমেন্টের সঙ্গে যোগাযোগ করে আমার পাসপোর্টে অ্যারাইভাল সিল নিয়ে এক্সিটের পারমিশন নিয়ে তারপরে সেখান থেকে দেশের বাইরে আসতে সক্ষম হই আমার কাছে স্বপ্নের মতো মনে হয় মনে হয় যে মৃত্যুর ভিতর থেকে বেঁচে আসছি এবং প্রতিটা স্তরে মনে হয় যে আল্লাহ তার কুদরতি শক্তি দিয়ে আমাকে প্রতিটি জায়গায় অতিক্রম করিয়ে আনছেন এরপরে আমার স্ত্রী সে তো অসহায় অবস্থায় কারণ ছেলে মেয়ে কেউ দেশে নাই আমার বাড়ি ঘর সব পুড়িয়ে সেও জীবনে অনেক ঝুঁকি নিয়ে অনেক মানুষের সাহায্য নিয়ে তারপর সেও প্রতিবেশী দেশে আসতে সক্ষম হয় সেও ঝুঁকির হিসেব থেকে আসে